আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে বরাবরের মতো মাঝে মধ্যেই আমার কাছে চলে আসেন স্কয়ার কোম্পানির যে আমাদের জামালপুর এরিয়াতে যিনি আছেন আরিফুল ইসলাম ভাই। উনি শ্রদ্ধেয় ভাজন আমার একজন খুব ভালো মনের মানুষ, একজন বড় ভাই আমার। উনি সবসময় আমাকে একটু খেয়াল করে থাকেন, কারণ হচ্ছে উনি আমাদের এইদিকে আসলে আমার কাছে চলে আসেন। আজকেও আমার কাছে চলে আসছে যে ভাইকে ছোট্ট একটি গিফট দেওয়ার জন্য। সে তার একটা ইচ্ছা যে আমাকে একটা গিফট করবে, কারণ হচ্ছে আমি তাদের স্কয়ার কোম্পানির যে প্রোডাক্টগুলি ইনশাল্লাহ অনেক বিশ্বাসতার সহিত আমি এটা ইউজ করে আসতেছি। কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুবই ভালো গুণগত মানসম্পন্ন যে প্রোডাক্টটা তাদের আমি এটা বুঝতে পারছি। কারণ হচ্ছে তাদের প্রোডাক্টগুলো আমরা যে কাস্টমারকে দিয়েছি এবং কি যে সাজেশনগুলো যে কৃষককে আমরা করেছি সবাই ইনশাল্লাহ উপকৃত হয়েছে তাদের এই প্রোডাক্টগুলো ইউজ করে। তবে আজকে আমি কোনো প্রোডাক্টের কথা বলতে চাই না, ইনি আমাকে একটা প্রোডাক্ট দিয়েছে যেটি হচ্ছে এই Ibosin। এই Ibosin প্রোডাক্টটা এটি আসলে কথা বলতে যে আমার এই ভিডিওটি করতে হলো, ইমিডাক্লোপিড প্লাস ফিপ্রোনিল গ্রুপের একটি কম্বিনেশন একটি গ্রুপ, যেটি এখন আমরা অনেকেই এই ঢেঁড়সটা চাষ করে থাকতেছি। আমরা গত বছর এটি এই ঢেঁড়সের ভিতরে ট্রাই করে দেখেছি যে ঢেঁড়সের যে পাতা কুকড়ানো রোগ অথবা এই যে থ্রিপস মাইটস, তারপরে হচ্ছে যে সাদামাছি, হ্যাঁ, এইগুলার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর একটি প্রোডাক্ট। আপনারা একবার হলেও এটি ইউজ করে দেখবেন। অবশ্যই এই যে Ibosin যে 80 WG পাউডারটা, এটা আপনারা ইউজ করে দেখেন, আপনাদের ঢেঁড়স গাছের পাতাগুলি খুবই সুন্দর হয়ে যাবে। আর এটি ব্যবহার করার ফলে আপনারা যে কোনো ফসলে ইউজ করেন না কেন আপনাদের ফসলগুলো দেখতে পারবেন যে একেবারে গাঢ় সবুজ কালার হয়ে যাবে। এটাতে ফাইটোটনিক ইফেক্ট থাকার কারণে, কারণ হচ্ছে যে কোনো ফসলে দেন না কেন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই দিয়ে এবং কি সে গাছগুলাকে অনেক সুন্দর চকচকে করে তুলবে। অবশ্যই আপনারা এই ইবোসিনটা ইউজ করে দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।